আমরা যারা এবছর ফারেগ হয়েছি, ফারেগীন ছাত্রদের উদ্দেশ্যে আমার কয়েকটি কথা। আমরা যে ইলমে দ্বীন শিখেছি, কোরআন এবং হাদিস, সেটার উদ্দেশ্য হলো আখেরাত অর্জন করা। সেটা দিয়ে আমার পেট চলবে, দুনিয়া চলবে, এমনটা কিন্তু নয়। হাদিসের কিতাব বুখারী শরীফের শুরুতেই আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসটা আমরা পড়েই আলেম হয়েছি, ফারেগ হয়েছি। তো এখান থেকে স্পষ্ট যে আমরা ইলমে দ্বীন শিখেছি শুধুমাত্র আখেরাত অর্জন করার জন্য। এই পৃথিবীতে পেট চলবে, পিঠ চলবে, <clears throat> সংসার চলবে, সেই উদ্দেশ্যে কিন্তু আমরা ইলমে দ্বীন শিখি নাই। এটা সকলের বক্তব্য, সকলের কথা এটাই। তাহলে আমি আর আপনি যে ইলমে দ্বীন শিখলাম সেটা আখেরাতের জন্য, তাহলে পৃথিবীতে আপনি চলতে গিয়ে কি শিখলেন? এই পৃথিবীতে আপনি চলতে গিয়ে আপনার পেট চলবে, আপনার সংসার চালাইতে গিয়ে আপনি কি শিখলেন? এবার আসুন, আমরা যারা পড়ালেখা শেষ করে ফারেগ হওয়ার পরে শিক্ষকতার পিছনে দৌড়াই, ইমামতির পিছনে দৌড়াই, চাকরির পিছনে দৌড়াই, সেটা এক সময় আপনার কাছে অসন্তুষ্টির কাজ মনে হবে, আপনার কাছে অনর্থক কাজ মনে হবে। একটা সময়ে 5 বছর, 7 বছর পরে আপনার কাছে মনে হবে যে এটা শিখে আমার কোনো লাভ হয়নি। এর কারণ হলো আপনি এর থেকে উপার্জিত টাকা দিয়ে আপনার চলতে কষ্ট হয়। এই জন্য 5 বছর, 7 বছর পরে আপনার একথা আসবে মুখ দিয়ে যে এটা শিখে আমার কোনো লাভ হয়নি। শুরুতে কিন্তু বলছি, এটা কিন্তু আখেরাতের জন্য ছিল, কিন্তু পৃথিবীতে চলতে গিয়ে দুনিয়াতে সংসার চালাইতে গিয়ে আপনি কি শিখলেন? এই জন্য ফারেগিন ছাত্রদেরকে আমি বলবো, ওদের উদ্দেশ্যে আমার কথাটা, ওদেরকে বলবো, ফারেগ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি খেদমতে লেগে যায়েন না। আপনি যে কোনো একটা শিল্প কাজ শিখে রাখেন, যার মাধ্যমে আপনি দুনিয়াতে চলতে পারবেন নিজে এবং আপনার সংসার চলতে পারবে। এমন একটা কাজ, এমন একটা কর্ম আপনি শিখে রাখেন। অন্যথায় কিছুদিন পরেই আপনার কাছে, আপনার মুখ দিয়ে একথা আসবে যে পড়ালেখা করে আমার কোনো লাভ হয় নাই, এই রাস্তায় পড়ে মনে হয় কোনো লাভ নাই। এই জন্য <clears throat> পৃথিবীতে চলতে গিয়ে, দুনিয়াতে চলতে গিয়ে খাওয়া দাওয়ার প্রয়োজন আছে। এই জন্য আপনি অন্য একটা কাজ পাশাপাশি শিখে রাখেন, যার মাধ্যমে আপনার সংসারের উপার্জিত অর্থ সেখান থেকে আসবে, আর আপনি ফ্রিতে লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য খেদমত করতে পারবেন, মাদ্রাসায় পড়ায়া, মসজিদে পড়ায়া। অন্যথায় এই খেদমত এবং চাকরি, এটা হলো এক প্রকার বিষ। যেই বিষটা যে একবার খাইলো, সে পরবর্তীতে সোজা হইতে অনেক কষ্ট হয়।
এই চাকরি আপনার জীবনের সুন্দর ভবিষ্যৎ স্বপ্নগুলো নষ্ট করে দেয়, যার সাক্ষী আমরা। এই খেদমত আপনার ভবিষ্যতের হালাল সুন্দর সম্পর্কগুলি এবং স্বপ্নগুলি নষ্ট করে দেয়। একটা কথা মনে রাখবেন, অর্থ ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই সম্ভব নয়। অর্থ ছাড়া আপনি একটা নেক কাজ করতে পারবেন না। অর্থ ছাড়া আপনি অনেক সময়ে সওয়াবের কাজ করতে পারবেন না। অর্থ ছাড়া অনেক সময় আপনি শরীয়ত মোতাবেক চলতে পারবেন না। সুতরাং অর্থ উপার্জন করুন, সঙ্গে সঙ্গে ইলমে দ্বীনের শিক্ষাটাকে আপনি কাজে লাগান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আমাদের ইমামরাও পর্যন্ত ভিন্ন কাজ করে নিজের সংসার চালিয়েছে, ফ্যামিলি চালিয়েছে। এই জন্য পাশাপাশি অন্য একটা কর্ম শিখে রাখেন, অন্যথায় 5-7 বছর পরে আপনার জীবনের জন্য একটা ঝুঁকি চলে আসবে, আপনার অনেক কিছু অভাব ফিল হবে। এই জন্য সঙ্গে সঙ্গেই খেদমতে লেগে যাবেন না, চাকরিতে জয়েন করবেন না। কিছু একটা শিখেন, হাতের কাজ আছে, শিল্প কাজ আছে, কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, অনলাইনে বিভিন্ন হালাল কাজ আছে, সেগুলো আপনি শিখে রাখেন, তাহলে কোনো সময়ে আপনার কোনো একটা শূন্যতা ফিল হবে না। এই জন্য যারা ফারেগ হচ্ছেন, আপনাদেরকে বলবো, সময় আছে আপনাদের হাতে, আপনারা সরাসরি চাকরিতে জয়েন করবেন না। এই চাকরি এক প্রকার বিষ, যা আপনি খাইলে ভবিষ্যতে আর কোনোদিন সোজা হইতে পারবেন না, স্বপ্ন আপনার কোনোদিন বাস্তবায়ন হবে না। এই জন্য ফারেগিনদের কাছে আমার এটা অনুরোধ, পাশাপাশি একটা কিছু শিখে রাখেন, শিখেন, শিখার অনেক কিছু আছে, বিজনেস করেন, ব্যবসা করেন, সাথে সম্পৃক্ত থাক, সাথে সম্পৃক্ত হন, চার পাঁচজনে মিললে ব্যবসা করেন, ছোটখাটো ব্যবসা করেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। তাজির সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন।